চুপ
হ্যাঁ,
চুপ।
এ কেন ধারা কথা হইলো?
মালিক সমান চু চু চু।
ও গাল দিবি না, গাল দিবি না, ছুড়ে গাল দিবি না, ছুড়ে গাল দিবি না। এ কি হারামি গো মেয়েটা, আমাকে বলছে।
বলেছে মালিককে সম্মান দিয়ে কথা বলতে।
ও তুমি মালিক, তুমি মালিক ইদ্রিস।
হ্যাঁ,
না না ঠিক আছে, বকু না, জানো না। তা কত মালবে লাগাবো নাকি বৌদি? লাগ বৌদি লাগাবো নাকি?
এই কি বলছিস?
হ্যাঁ
ভালো বলবি।
আমি বাড়ি যাবো। আচ্ছা তোমার তোর নাম কি? তোমার নাম?
আ আমার নাম
হ্যাঁ হ্যাঁ
স স
বল কেন?
সরস্বতী বাবা বালা।
সরস্বতী বাবালা। একে একটা কথা শোনাই। হ্যাঁ বল, বালতি তাই বল,
এই সা আমার কথা।
তো ওইটুকুই বল না।
বলবো না,
না না বল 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 বল।
বলবো।
খুবই খারাপ।
তেরি মেরি মেরি তেরি, এই ছুরি লম্বা তুই কেন গেড়ি?
চোখ মুখ
না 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 বলবো না বলবো না বলবো না বলবো না। বালতিটা বল, এই সামান্য কথাটুকু। হ্যাঁ হ্যাঁ
বালতি
হ্যাঁ বল বল।
বাল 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 বা
বলি না আজকে বল বল বল, কাল তুই বলবি।
বল টিভি ছালা।
তোকে কি করে বলতে দিব? আর একটা কথা শুধাই, তুই এই তুই ছোটবেলায় কি খাতেন? বলে না, বলে বলে
এই এই এই, আমার এই বোনটা ভোলা ভালা বলে তুমি পাগল পেয়েছো নাকি? হ্যাঁ, মেরে একবার মুখ ফাটিয়ে দেবো একেবারে।
না না, চুপ করে না যা,
সব সময় উল্টো পাল্টা কথা বলতে।
বলে না, ওই ওই বলে না, বল মাংস রুটি তাই বল।
আমার
এই ও তোতলা বলে তুমি যা খুশি তাই পেয়ে গেছো। ছোটবেলায় ও গুড় দিয়ে রুটি খেত, তাই ও তোতলাই, জানো
ও কি খাতিল কি খাতিল?
না?
ও গুড় রুটি বলতে কি কি রুটি বললি বলবি? আর যদি মাংস।
আমাদের বাড়িতে আমার মা বলেছে ওই ছাগলটাকে বেঁধে দিয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবু আমি বিষ খাবো। ওবে ছাগল কোথায় বেঁধেছে?
কি ব্যাপার, যা খুশি তাই পেয়ে গেছো নাকি?
কোথায় ছাগল বেঁধেছে? কোথায়?
কোথায় নাই, আমি বললাম না ওই মেয়েটা তোতলা, গোজে ছাগল মাঠে গোজে বেঁধে দিয়ে এসছে।
তুই সুদা কি বলবি না?
না ও ঠিকই বলেছে।
তুই সুদা কি বলবি না? না, একে মাংস রুটি বলতে বলা যাবে না। একে যেতে একবার বলা হয় মাংস রুটি বলতে হয়েছে। একে যে শালা বিয়ে করবে, বিয়ে করে বাড়ি গিয়ে বলবে যেতে মাংস নিয়ে এসে দেয়, যেতে রাঁধতে লাগে পাড়ার মেয়ে গোনা যেতে সে শুধু ওবো কি রাঁধছিস রে বলতে শুরু করবে। ভালো জিনিস এগুলা কি তো তোর?
তে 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 তেল ব ব ব ব লটি রসুন।
হ্যাঁ বা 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 ল ল ল। আর কি আছে?
ভালো ভালো কা কা কাপড় আছে, পঞ্চদা আছে।
কাপড় আছে না? বলি ওরে দাদা, ঘরে মুতে বাইরে শুগা, যাকে মন তাকে দিগা দিগা দিগা, হাই আল্লাহ দেখতে কি সুন্দর বাস আল্লাহ, হাই আল্লাহ দেখতে কি সুন্দর বাস আল্লাহ, হাই আল্লাহ। বলি ও ওরে দাদা, ঘরে মুতে বাইরে শুগা, ওরে ও ওরে দাদা, ঘরে মুতে বাইরে শুগা, যাকে মন তাকে দিগা দিগা দিগা, হাই আল্লাহ দেখতে কি সুন্দর বাস আল্লাহ, হাই আল্লাহ দেখতে কি সুন্দর বাস আল্লাহ, হাই আল্লাহ, হাই আল্লাহ।
চুপ
চুপি কেন?
বল।
ক টাকা আছে মাল?
পাঁচশো।
ঠিক আছে, টাকা ভাঙিয়ে দিচ্ছি, দু হাজার টাকা লোড, তুই থোকা দিব, টাকা দিব, টাকা মারবো না।
এ বাবা, ইউ কালেক্টরের বাচ্চা বে, এবে কত বড় বে। এটা কেন এত লম্বা হয়েছে জানো? এর মা ছিল ডাম্পার আর এর বাবা ছিল জিসিবি, তাইতে হয়েছে যেমন গায়ে তার তেমনি বকন। এর মায়ের পেটে থেকে বেরোলো কখন, যেমন গায়ে তার তেমনি বকন।
এই দেখলাম না খরচা আছে।
ওইটাই তো গো ব্যাপার।
আমার মা লম্বা, আমার বাবা লম্বা, আমার চোদ্দ গোষ্ঠী লম্বা, তাহলে আমি লম্বা হব না?
তা আমি তো বলেই দিয়েছি তোর মা ডাম্পার আর তোর বাবা জিসিবি। ইউ কালেক্টরের বাচ্চা, তুই তো জলহস্তির বাচ্চা রে, হারামির বাচ্চা, হাতির বাচ্চা। কোনটা ওইটা বলতে হয় না, তুই সরকারের বকিস না। তোর কাছে কি আছে?
আমার কাছে আমার কাছে ভালো জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি?
কি জানো? করলেই দশ, না নিলেই লস।
এ ছুঁড়ে আবার কত বড় হার আমি বলতে কি না, বলছি করলেই দশ। এই ছুঁড়ে, এই তো যে এইটা ছুরি, এইটুকু না ছুরি, যে গোটা লোকগুনা যদি দশ টাকা দিয়ে লাইন দেয় গ্রামের লোক, তুই বাঁচবি হারে?
এটা সবাই নিতে পারে, মায়েরা নিতে পারে, দাদারা নিতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়েরা কি নেবে? হ্যাঁ হ্যাঁ, মায়েরা কি নেবে? হ্যাঁ হ্যাঁ, কি নেবে তা?
মায়েরাও নেবে। তুমি জিজ্ঞেস করো, তুমি জানো না?
কি নেবে? না তো।
ছোট ছেলে নাক টিপলে দুধ বাড়াবে।
হ্যাঁ
কি হলো গো?
দাঁড়া, আমার মনে হয় যেন পুষ্কুনি বেড়াইছি। না না, সকালবেলা আমার পাতলা পায়খানা হয়েছিল, পায়খানা শেষ হয়ে গেছে, এবার আমি মনে করছি শুধু জল বাড়াইছি।
এই তোমার জলে বেড়ায়নি, পানিও বেড়ায়নি। শোনো, ওই দেখো আমাদের একটা বাচ্চা মেয়ের মতন তো, সেই জন্য ফু দিয়ে বের করছে ওগুলো।
হ্যাঁ না, ওই ছুরির মুখ দিয়ে কথা বাড়ায় না, যেতে বলতে বলা হলে মাংস বল,
এই আর বলতে হবে না।
আর বলতে পারবে না কেন? এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন।
দিও না।
এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। ক কেজি করলা?
আমার কাছে আমার কাছে পাঁচ কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, গা কি নরম বে?
এই
না না, গায়ে হাত দিচ্ছে তো মনে হচ্ছে পোলট্রি মুরগি বে।
মেয়ে ছেলে নরম হবে না তো শক্ত হবে নাকি?
পঞ্চাশ টাকা, বেশ নশো পঞ্চাশ টাকা ফেরত দে।
হ্যাঁ,
এই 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 এক হাজার নশো পঞ্চাশ টাকা ফেরত হয়েছে, সাড়ে উনিশশো টাকা ফেরত দাও, দু হাজার টাকা লোড।
সকাল থেকে বসে আছে, একটা খরিদ্দার নাই, আর তোমাকে আমি ভাঙানি দেবো?
টাকা ভাঙায় ভাঙিয়ে দিচ্ছে, দাঁড়া ওই ছুরির কাছে কি আছে দেখে নি একবার। হ্যাঁ ঠিক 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 হয়ে যায়।
এই আমার কাছে যা আছে নেবে।
পাহাড় তুলিস না, পাহাড় থামা। ছুঁড়ে আবার পাহাড় তুলতে তুলতে
শোনো না, তুমি নেবে আমার কাছে যা আছে।
থাম কেন, থাম থাম কি না থাম, বকি না লটা পটা হচ্ছে এখন। কেন তোকে বলতে হবে না, বলতে হয় না কাউকে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
এই কিছু করে মারলে গো, লাগলো আমার।
এবার কি আয়, এ হাতটা ধরতে যে ইচ্ছে করে, এ হাতটা ধরতে তোমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার রাস্তার করে।
তাই
এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবার। এবার গায়ে হাত দিস না,
কেন বললে প্রেম করতে?
তুই গায়ে হাত দিচ্ছিস আর আমার গা সুম সুম করছি।
আমি কবে থেকে ভাবছি তোমার সাথে করব করব, তুমি তো বলতেই দিচ্ছ না, করতেই দিচ্ছ না।
কি করবি রে ছুড়ে ছুড়ে কি করবি?
প্রেম প্রেম চলবে না?
ও চলবে না, মাল কিনবো। তোর তোমার কাছে কি আছে?
মাল কিনবে? আমার কাছে ভালো মাল আছে, নেবে?
তা তো এমনি করে পাহাড় তোলাচ্ছিস কেন, শিং লড়াচ্ছিস কেন? শিং
আরে না গো, বাড়িতে খুব খাটাখাটনি হয়েছে, গাটা ব্যথা করছে।
ও লে গাটা ম্যাচিস করে দিতে বলবি রঞ্জিতকে।
হ্যাঁ ও তো করবে।
কি আছে?
আমার কাছে যা আছে নেবে?
হ্যাঁ
ও দাদারা, ভাইরা, বিয়াইরা, বন্ধুরা, বান্ধবীরা, তাড়াতাড়ি আসুন, হোলি লাগান, হোলি লাগান, হোলি লাগান। ও বন্ধুরা, বান্ধবীরা, হোলি লাগান, আসুন।
বলিস না, বলিস না। এই ছুরি, এই ঠিক
বলার আগে
এই ছুরি, এই তুই অত হারামি কেন রে? এই তুই অত হারামি কেন?
কেন?
এই কোথায় কি লাগাবে?
কোথায় কি লাগাবে? হলেই লাগাবে।
এই প্যান খুলি চলে আসবে দাদু, ওই তো দাদু।
হ্যাঁ, প্যান খুলে আসলেই লাগানো হবে।
ও দাদু লাগাবা নাকি?
আসুন লাগিয়ে দিই।
ও দাদু লাগাবা নাকি? ওই যে দাদু, এই
হ্যাঁ আসলে প্যান খুলে লাগালে লাগানো হবে তো, প্যান খুলে লাগানো হবে।
প্যান খুলে মানে?
আরে কোমরে, কোমরে
ও কুমড়ে লাগাও। তুই দেখুন বলে আসুন দাদারা।
হলেই লাগান।
কি লাগাবে রে?
আরে মলম, মলম, আশ্চর্য মলম বিক্রি করছি। মাথায় ব্যথা হলে লাগান, কাঁধে ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, পায়ে ব্যথা হলে লাগান, পাছে ব্যথা হলে লাগান, হাঁটুতে ব্যথা হলে লাগান,
মাথা ব্যথা, চুলকানি, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুই ব্যথা।
হলেই লাগান, হলেই লাগান, হলেই লাগান, হলেই লাগান, হলেই লাগান।
তারে ছুরি ব্যথা হবে এক জায়গায়, লাগাবে আরেক জায়গায়। এ ছুরি কত বড় হারামি বলো দেখিনি, ব্যথা হবে এক জায়গায়, লাগাবে আর এক জায়গায়। এই যেরু ব্যথা হবে সেইরু লাগাবে।
হ্যাঁ, যেইরু ব্যথা হবে ওইরু লাগাবে।
তা তুই বলছিস মাথা ব্যথা ভালো লাগান, চুলকানি, কোমরে ব্যথা, তা এক জায়গায় লাগালে মোটা বেশি হবে না?
হলেই লাগান, হলেই লাগান। আরে ছি ছি ছি, মারবো না, তুমি বুঝতে ভুল করছো।
কেন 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 কেন?
আমি আশ্চর্য মলম বিক্রি করছি।
হ্যাঁ।
মাথায় ব্যথা হলে লাগান, কাঁধে ব্যথা হলে লাগান, কোমরে।